ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন ছোট্ট একটা কিউট ভিটস, তেরোশো একত্রিশ সিসি, দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারোতে।
এটা লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটার লিটারে মাইলেজ পাবেন চোদ্দো,
আর কন্ডিশন?
Condition super. এটা কিন্তু শুধু অকটেন ড্রিভেন এবং সামনে পেছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, ফ্রন্ট সেট
একেবারে দেখেন এখন একেবারে মোশন সেন্সর আছে, লাইটগুলোও অরিজিনাল, বাম্পার লাগানো এবং টায়ারগুলোও অলমোস্ট নতুন,
ওকে। আচ্ছা, এবং বডি তো ফ্রেশ ভাই?
সুপার। এটা এটা ভাই টাচ আপ করা হয়েছে, টুকটাক টাচ আপ আছে।
জি।
দেখেন ভিতরটাও একেবারে সুপার ফ্রেশ, ভিতরে কোনো টাচ আপ নেই, Super fresh.
আচ্ছা আচ্ছা, ভিতরটা super fresh. Toyota Vitz, ভিতরটা সুপার ফ্রেশ, কম বাজেটের সেরা গাড়ি।
জি, কম বাজেটের সেরা গাড়ি। আর যারা এই যে জানুয়ারি মাস আসতেছে বাচ্চাদের স্কুলে ভর্তি করবেন, তার জন্য এই ছোট গাড়ি হচ্ছে সবচেয়ে ওয়ান অফ the best.
আচ্ছা, একদম বেস্ট গাড়ি ভাই Toyota Vitz, ভিতরেও ভালো স্পেস আছে ভাই।
জি জি, এবং পেছনে গ্লাসটা অরিজিনাল আছে, এই যে ব্যাক উইফার আছে, ভিটস লেখা, চৌত্রিশ সিরিয়াল, টয়োটার মনোগ্রাম, বাম্পার, লাইট সব কিছু অরিজিনাল আছে ভাই। এবং দেখেন আপনার যদি সিএনজি না করেন তাহলে পেছনে কত স্পেস।
আচ্ছা, পিছনেও ভালো স্পেস আছে ভাই।
জি, এবং ডান সাইডটা দেখেন, ডান সাইডটাও একেবারে সুন্দর। আর এই দেখেন খুব সুন্দর কিন্তু নিকেলের ব্যবহার আছে, এটা আরো সুন্দর দেখাচ্ছে গাড়িটাকে।
জি জি।
এই দেখেন পেছনে কত স্পেস।
আচ্ছা, ডান পাশে ডোরও ফ্রেশ, ভিতরে অনেক স্পেস।
গাড়ি ছোট কিন্তু এটার সিটিং পজিশনগুলো একেবারে ক্লিয়ার।
জি, আর হচ্ছে সামনে ডোর
জি,
এবং চাবিতে স্টার্ট এটা।
চাবিতে স্টার্ট।
আর এই হচ্ছে সিলিং, ডিভিডিটা গাড়ির সাথেটাই আছে, একদম অল অপশন অটো।
হ্যাঁ, গাড়ির সাথে টাকা এটা। জি,
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে ভাই।
চারটা টায়ার মিনিমাম দশ হাজার কিলো যাবে। এবং ভিতরটা দেখেন, ভিতরটা এখনো untouch, engine gearbox original.
জি, Engine gearbox সব কিছু গাড়ির সাথেটাই আছে।
জি জি
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ, দুই হাজার বারো মডেল এবং আঠারো সালের রেজিস্ট্রেশন।
জি জি, আঠারোতে registration, papers up to date এবং একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি তেরো লক্ষ বিশ হাজার টাকা।
Asking price.
যে আগের থেকে তিরিশ হাজার টাকা কমাই দিছে ভাই।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া আছে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।